আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন সকাল শুরু হলো, নতুন ভিডিও। তো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সকাল সকাল চলে আসলাম ফ্রেশ হয়ে নিয়ে চা করতে। তো শুধু আমার জন্যই চা করবো, কারণ তোজোর পাপা বেরিয়ে চলে গেছে, জানো তো, চা না খেয়ে চলে গেল। তা আসবে হয়তো এখন আবার, মানে কার সাথে দেখা করতে গেল। তো চলো চাটা করে নিই। আর আবার সেই রোদের তাপ শুরু হলো, জানো তো। কালকে হালকা হালকা রোদ ছিল, সেটাতে এতটা গরম লাগছিল, কালকে মেলাতে গিয়ে পুরো মানে অস্থির হয়ে গেছি। তাড়াতাড়ি করে বাড়ি এসেছি, তোমাদের সাথে তেমন কিচ্ছু শেয়ার করতে পারিনি, এতটা গরম লাগছিল। তো সেই কারণে তাড়াতাড়ি করে বাড়ি এসে মানে কী আর বলবো, ড্রেসও চেঞ্জ করতে পারছি না, কারণ পাশের বাড়িতে নিমন্ত্রণ আছে। আর যেহেতু মেলা থেকে আমরা কালকে তাড়াতাড়ি চলে এসেছিলাম সাড়ে আটটার সময়, আর সে সময় কারো বাড়ি যাবো খেতে, মানে তখনও স্টার্ট হয়নি খাওয়ানো। তো এসে আবার রেস্ট নিতে নিতে ঘুমিয়ে পড়েছিলাম। তোজোর পাপা আবার দশটার দিকে তুলে তারপর বললো যে চলো যাবে না খেতে, তারপরে গেলাম। তো কী বলবো, মানে এই যে রোদ শুরু হলো, কয়েকদিন বৃষ্টি বৃষ্টি করলাম, আবার এখন রোদের তাপ শুরু হলো, মানে এতটা গরম লাগে, সকাল থেকে প্রচণ্ড গরম লাগছে। তো চলো চাটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এদিকে দেখো বন্ধুরা, চাটা নিয়ে এসেছি। একে তো দশটার পর চা নিয়ে আসলাম, কারণ সকাল থেকে চা খাওয়ার একদমই সময় ছিল না। তোজোর পাপাও চা না খেয়ে বেরিয়ে পড়েছে, আর আমারও যেন তো একদমই ইচ্ছে করছিল না। একটার পর একটা কাজ শুরু হয়ে যায়। তোজোকে স্কুলে পাঠালাম, স্নান করানো, টিফিন করা, সব কিছু কমপ্লিট করে তারপরে চাটা নিয়ে এসে দেখছি যে এখানকার বিছানাটা পুরো এলোমেলো হয়ে আছে। আমাদের বাড়িতে কি হয় জানো তো, সবাই সকাল সাতটা সাড়ে সাতটা নাগাদ একবারে উঠে যায়, উঠে ঘুম থেকে তারপরে এখানে এসে আরেকবার ঘুমায়, কারণ এই জায়গাটার ফ্যানের বাতাসটা তখন এতটা ঠান্ডা হয়ে থাকে। এখানকার ফ্যানের বাতাসটা রাত থেকেই ঠান্ডা থাকে, তবে রাতে তো এখানে আর ঘুমানো যাবে না সবাইকে নিয়ে তিনজনে। তো এখানে সকালবেলা তোজোর পাপা তোজো সবাই মিলে এখানে এসে ঘুমায়, আর আমি যে সেই উঠি, তো তখন আর কি আমার কি আর ঘুমানোর উপায় আছে বলো। তো তখন থেকে আমার কাজ শুরু হয়ে যায়, আর ওরা বাবা ছেলে মিলে এসে এখানে ঘুম দেয়। এখানকার ফ্যানের বাতাসটা এতটা ঠান্ডা যে কী বলবো। তারপরে চা খেয়ে দেখো চলে আসলাম সংসারের সেই কাজে। তো এই ঘরের বিছানাটা গুছিয়ে নিলাম। কালকে জানো তো কী হয়েছে, কালকে রাত্রি দুটো পর্যন্ত তোজো আর আমি এই ঘরে একা শুয়েছিলাম, কারণ তোজোর পাপা এই বাইরে ছোটো চৌকিটাতে শুয়েছিল। আর এই ঘরে মশারি টাঙানো দেখছো যে, তো কালকে হয়তো ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে পাশের বাড়িতে পুজো হবে, তো সেখান থেকে মানে রাতে আমাদের এই ঘরে শুতে আসবে। তো কী হয়েছে জানো তো, ওরা আর রাতে আসেনি। তো সেই কারণে তোজোর পাপা আবার ছোটো চৌকিটাতে যেয়ে ঘুমিয়েছে, যে আমরা যদি দরজা লাগিয়ে দিই তাহলে কেউ আর শুনতে পাবে না, মানে ডাকলে আমরা শুনতে পাবো না। তো সেই কারণে ও বাইরে ছোটো চৌকিটাতে রাত্রি বললো যে বারোটা একটা পর্যন্ত দেখবো, তারপরে যেয়ে ঘুমিয়ে পড়বো। তারপরে জানো তো ও ওখানে ছোটো চৌকিটাতেই ঘুমিয়ে গেছে, আর ওরাও আসেনি ঘুমাতে, ওদের হয়তো ওখানে জায়গা হয়ে গেছে, তো ওরাও আর আসেনি ঘুমাতে। তারপরে জানো তো আমি রাত্রি দুটার সময় একবার বাইরে বেরোলাম, তারপরে দেখছি যে তোজোর পাপা এখানে শুয়ে আছে। তারপরে ওকে ডেকে নিয়ে গিয়ে আবার ঘরে শোয়ালাম। তো এদিকে দেখো গাছগুলোতে বৃষ্টিতে জল ভরে গেছে, আমি খেয়ালই করিনি। তারপরে দেখছি গাছগুলো কেমন নেতিয়ে যাচ্ছে। আর এই দিককার গাছগুলোতে দেখো আবার একটুকু জল নেই। এই দিককার গাছগুলো যেহেতু বড় বড়, তো এই দিককার গাছগুলোতে সমস্ত জল টেনে নিচ্ছে। আর গাছগুলো হয়েছেও বেশ, খুব সুন্দর হয়েছে, যেহেতু বৃষ্টির জল পেয়েছে। এদিকে নয়নতারার গাছগুলোর পাতাগুলো দেখো কী সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন সার দেওয়া আছে, দেখো কী সুন্দর। আর এদিককার গাছগুলো অনেক বছরের তো, তাই প্রায় দু দু বছর হয়ে গেল, কিন্তু গাছগুলো আগে তেমন একটা যত্ন পায়নি, তাই বেশি ফুল দেয় না। তো যেহেতু দু চারটা করে ফুল পাওয়া যাচ্ছে, আমার পুজো করা মোটামুটি হয়ে যাচ্ছে, তো সেই কারণে গাছগুলো মানে খুব মায়া বসে গেছে জানো তো। গাছগুলোতে একটু যত্ন করলে বেশ কিন্তু ভালো ফুল দেবে। এই গাছগুলোতে কত কড়ি দিয়েছে টগরের গাছগুলোতে। তো একটু গাছের মাটিগুলোকে একটু আলগা করে দিলাম। তো চলো এদিকে কিছুটা জামা কাপড় আছে, সেইগুলো এখন কাচতে লাগ এখন তো কাচবো না, এখন একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে তাহলে একটু বেশ ভালো করে পরিষ্কার হবে। আর সকালে জল চালিয়েছিলাম, জল চালিয়ে সমস্ত বালতিতে জল ভরে নিয়েছি। কয়েকদিন ধরে তো বৃষ্টি বৃষ্টি গেল, তো এখন বেশ রোদ দিয়েছে। একে তো রোদে গরম লাগছে, কিন্তু একদিকে জানো তো বেশ ভালো, কারণ এতগুলো জামা কাপড় আছে, সেইগুলো আবার কাচলে তো শুকাতো না। আর যেহেতু কালকে মেলা যাওয়া হয়েছিল, সেই জামা কাপড়গুলো আছে, তো রোদ দেখে একদিকে কিন্তু বেশ ভালোই লাগে, কারণ জামা কাপড়গুলো একদিনে শুকিয়ে যায়। আর জামা কাপড় যদি একদিনে না শুকায় জানো তো, সেই জামা কাপড়গুলো ভেজা ভেজা গন্ধ করে। তো এদিকে ভালোই হলো, জামা কাপড়গুলো আমার যেহেতু সবগুলোই নতুন জামা কাপড়, মানে তুলে রাখার জামা কাপড়, তো সেই জামা কাপড়গুলো যদি একদিনে শুকিয়ে যায় বেশ কিন্তু ভালো হয়, তাহলে সেই গন্ধটা থাকে না। আর তার মধ্যে এমনিতেই আমি একটু করে কমফোর্ট দিই, তো সেই গন্ধটা কিন্তু আর থাকে না।
বাড়ি থেকে আম দিয়ে পাঠিয়েছে, দেখো কী আম বলো তো এগুলো? এগুলো হচ্ছে ফজলি আম। হ্যাঁ, সাইজ দেখছো কত বড় বড়। তো আগে থেকে অনেক ছোটো ছোটো হয়ে গেছে, তা আগে এত বড় বড় পাওয়া যেত। আর আমের দেশে হয়ে আম না খেলে জানো তো ভগবান পাপ দেবে। তো আমের দেশে মানে আমটা খাওয়া কী বলো তো, আম কম হোক বা বেশি হোক আমটা খাওয়া হয়, কারণ আমের দেশে থাকলে যাই হয়। আমার মানে বাবার বাড়িতে তোমরা জানো যে পুরোটা আমের বাগান, তো এই সব আম মানে আমাদের এই বাড়ির সামনেই হচ্ছে এই গাছগুলো, ফজলি গাছগুলো। তো রোডে বসে থাকলে আম পাওয়া যায়। তো সব আম মা কুড়িয়েছে, ওখানে রোডের উপরে বসে আর একটা একটা করে পড়ে। তো আমার জন্য দিয়ে পাঠিয়েছে, আমার থেকে বেশি ওই তোজোর পাপার জন্য, জানি তোজোর পাপা খেতে ভালোবাসে। দেখো কী সুন্দর কালারটা হয়েছে, দারুণ। তো এখন একটা আম দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিবো, সকালে জলখাবার হয়ে যাবে। আর তোজো তো স্কুলে গেছে, আর তোজোর পাপা কাজে চলে গেছে। আর এদিকে সবজিগুলো বের করে রেখেছি, কাটবো। তো চলো তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই, আগে সকালে জলখাবারটা খাওয়া হয়নি এখন, খেয়ে নিই। তারপরে আবার ওইদিকে জামা কাপড় ভিজিয়ে রাখলাম, সেগুলো কাচতে হবে। অতিরিক্ত গরম লাগছে জানো তো, এই যে রোদের আশা করছিলাম কয়েকদিন বৃষ্টির জন্য, আর রোদ উঠলে এখন প্রচণ্ড গরম লাগছে। চলো।
তো এদিকে দেখো বন্ধুরা, বেশি দেরি না করে চলে আসলাম স্নান সেরে। স্নান করে এসে আগে তো জামা কাপড়গুলো মেলা দিয়ে রেখেছিলাম, তো এদিকে আর একদমই জায়গা নেই, তো ওই দিকে গিয়ে সেই নাইটিটা মেলে দিলাম। আর এদিককার জামা কাপড়গুলো জানো তো অনেকটাই শুকিয়ে এসেছে। বললাম না যে রোদের তাপ আজকে কিন্তু বেশ ভালো দিয়েছে, তো সেই কারণে এদিককার জামা কাপড়গুলো দু একবার একটু ওলট পালট করে দিলে একদম শুকিয়ে যাবে। তো আমি মাঝে দুবার ওলট পালট করে দিয়েছি। আর এদিকের চুড়িদারটা তো একদমই শুকিয়ে গেছে, কারণ যেহেতু ওই চুড়িদারটা না একদমই হালকা, পরলেও বেশ ভালো লাগে জানো তো। তো ওই চুড়িদারটাতে জল ঝরতে একদম মানে জল ঝরা মাত্র শুকিয়ে যায়। আর এদিকে তোজোর পাপার কয়েকটা জামা প্যান্ট আছে, তো ওগুলো একবার করে ওলট পালট করে দিলেই শুকিয়ে যাবে। তো চলো ওইদিকে কী রান্না বান্না হবে দেখি। এদিকে আমার সবজি কাটা হয়ে গেছে, আর দেখো কতগুলো সবজির খোসা হয়েছে। তো আজকে করেছি ঝিঙে, আলু, ডাঁটা আর পটল দিয়ে তরকারি। তো সবজির খোসাগুলো ফেলে দিলে তো সেই ফেলাই যাবে, তো ভাবলাম যে একটু রাস্তার ধারে দিয়ে আসি। রাস্তার ধারে গরু ছাগল অনেক কিছুই যায়, তো এই কর্নারটাতে ঢেলে দিই, তো খেয়ে নেবে, না হলে তো জিনিসটা নষ্ট যাবে। তো সেই কারণে আমি জানো তো পেঁয়াজ রসুন ছাড়া যেই সবজিগুলো চোকাগুলো বেশি হয় তখন এই রাস্তার ধারে দিয়ে যাই। আজ গত দুদিন ধরে ছাতুটা তোজোর পাপা নিয়ে এসেছে, সেটা ক্যারি ব্যাগেই রাখা আছে। এরপরে যদি দেখে তাহলে আর আস্ত থাকবে না। তো ভাবলাম যে না, আজকে ছাতুটা কোটার মধ্যে তুলেই রাখি। আর ইদানিং এত পিঁপড়ের অত্যাচার হয়েছে, কখন না আবার ছাতুটাতেও পিঁপড়ে লেগে যায়। তো এই কোটাটা একটু বেশ ছোটো তো, তাই একটু বারে বারে করে চেপে চেপে ছাতুটা রেখে দিচ্ছি। তবে এঁটে যাবে, কারণ একই মাপ আছে, কিন্তু ছাতুটা জানো তো মানে যখন ছাতুটা দিয়ে দিলাম তখন কোটাটা পুরো ভরে গেল।
তারপরে যখন একটু চেপে দিলাম তো ঠিক আবার জায়গা হয়ে গেল। তো এইদিকে এইদিকে দেখো সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে। আর এই কটা যেটা আমি স্নান করে পর থেকে এসে মেলা দিয়েছি সেই কটা আছে, আর তোজো বাবার ওই জিন্স প্যান্ট আর তোজোর পাপার আছে ওই হাফ প্যান্টটা। তো এইগুলো একটু মোটা আছে, তো এইগুলো শুকাতে একটু টাইম লাগবে। আর এদিকে এখন কটা বাজে জানো? এখন বাজে পাঁচটা। তো আমি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আর তোমাদের কাছে কিছুই শেয়ার করিনি, কারণ তোজোর টিউশন ছিল, ওকে একটু হোমওয়ার্ক করাতে ছিল, তো সেই কারণে আর কিছু শেয়ার করিনি। এখন তোজো চলে গেল টিউশনে, ওর পাঁচটা থেকে টিউশন ছিল। তো এদিকে ও টিভি দেখছিলো, কার্টুন দেখছিলো, তো কার্টুনটা আমি বন্ধ করে দিলাম। আর বিছানার অবস্থা দেখছো, স্কুল থেকে এসে সেই যে মানে টিভি জুড়েছে আর বিছানা কাঁথা দেখো কী অবস্থা করেছে। আমার আবার জানো তো বিছানা একটু টান টান না হলে ভালো লাগে না। আর তখন থেকে বিছানাটার উপরও অত্যাচার করছে, আর কিছু মানে যে ওকে তো আর বাইরে পাঠানো যাচ্ছে না যে বাইরে খেলে আয়, কারণ একা একা যেন তো ভয় লাগে। আর ওকে যদি বাইরে পাঠাই তো আমাকেও সাথে করে যেতে হবে। আর এখনও মাঠের জল শুকিয়েছে কি না তাও জানি না, কিছুদিন আগে তো বৃষ্টিতে মাঠে পুরো জল হয়ে গেছিলো, তো সেই কারণে আর বাইরে ওকে পাঠানো হয় না। এখন ওই বাড়িতেই বসে হয় টিভি দেখে, না হলে একটু মোবাইলটা দিই, তো এই করেই ওর দিনটা কেটে যায়। তো দেখো বিছানাটা ভালো করে একটু গুছিয়ে নিলাম। তো এখন অনেকগুলো বাসন আছে, সেই সব এই দুপুরের বাসনগুলো খাওয়ার, তো চলো ওই বাসনগুলো মেজে নেওয়া যাক। বাসন মাজতে মাজতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তো সকালে জানো তো তোজোর পাপা কী বলছিল, যে সকালে মানে দুপুরে যা ইচ্ছে রান্না করে নিও, রাতে একটু মাংস নিয়ে আসবো, মাংসর কিছু একটা রেসিপি করে দিও। তো আমি বললাম যে আমি তিন বেলা রান্না করতে পারবো না, সকালে একবার তোজোর স্কুলে রান্না টিফিন করা, তারপরে দুপুরে রান্না করা, আবার রাতে রান্না করা, আমি এতবার রান্না করতে পারবো না। তো জানো তো তোজোর পাপা ইয়ার্কি করে কী বলছে, তাহলে এই রান্না বান্না করার জন্য আমাকে আরেকটা বিয়ে করতে হবে। তা আমি বললাম যে হ্যাঁ ভালোই তো, করো বিয়ে আরেকটা। তখন জানো তো কী করবে, তখন সে মানে এসে আমাদের দুজনকে দিয়ে ওর রান্নাটা করিয়ে নেবে। তখন আমাদের দুজনকে শুধু অর্ডার করতে থাকবে যে এটা করো ওটা করো, বেশ ভালো হবে। আর তাছাড়া তুমি যদি বিয়ে করে নিয়ে আসো আমার কিন্তু বেশ সুবিধেই হবে, যদি আমার একটু কাজের হেল্প করে দেয়, তো একা হাতে আমি এত কাজও করতে পারছি না, তো বেশ ভালোই হবে যদি আমার অনেকটা কাজ সাহায্য করে দেয়। তো এইভাবেই কিন্তু কথা করে নিয়ে আসবে, ঠিক আছে? আমাদের মধ্যে জানো তো এরকমই আর কি অনেকটাই হয়, বেশ ভালো লাগে কিন্তু। তো এই দেখো বন্ধুরা, সন্ধেবাতি জেলে দিয়ে চলে আসলাম বাজার করতে। তো আজকে আবার তোজোকে নিয়ে আসিনি, দেখতেই পাচ্ছ। তো তোজোকে মামিদের বাড়িতে রেখে এসেছি। তো আজকে বেশি কিছু বাজার করতে হবে না, যেহেতু এর আগের দিন তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এর আগের দিন প্রচুর বাজার করে নিয়ে এসেছি, মানে যত হয় মাস মাসের বাজার সমস্ত করে নিয়ে চলে এসেছি। তবে কিছুটা বাকি থেকে গেছিলো দুই একটা জিনিস, তার সাথে চালটা। তো সেদিন অনেক বাজার করে নিয়ে যাওয়ার জন্য চালটা নিয়ে যেতে পারিনি। তো আজকে ভাবলাম যে আজকে চালটা নিয়ে যাব, আর কয়েকটা জিনিস বাকি আছে সেই কয়েকটা জিনিস নিয়ে যাব।
তো রাতের দিকে জানো তো মানে বাইরে বেরালে একে তো গরম, তার মধ্যে বাইরে বেরালে না ভীষণ ভালো লাগে। আর তার মধ্যে বাইকে ঘুরতে না আমার ভীষণ ভালো লাগে। মানে আমার মনে হয় কি যে সারাক্ষণ শুধু বাইকে বসে কোথাও একটা থেকে মানে নির্জন এলাকা থেকে ঘুরে আসি, হাইওয়ে থেকে বা কোনো ব্রিজের ওপর থেকে ঘুরে আসি, বেশ ভালো লাগে জানো তো আমাকে।
এই দেখো বন্ধুরা, এখানে চাল নিয়ে চলে এসেছি, জিরা কাঠি আছে, আর এর মধ্যে কিছুটা বাজার আছে। এবার বেশি কিছু বাজার করিনি, কারণ কিছুদিন আগে অনেক টাকার বাজার করে নিয়ে আসা হয়েছে, তো কয়েকটা ভুলে গেছিলাম, তো সেই কটাই নিয়ে এসেছি। এটা দুধের প্যাকেট নিলাম, কারণ লোকজন আসলে খুব অসুবিধা হয়ে যায় জানো তো, যেহেতু আমরা লাল চা খাই তো লোকজন আসলে অসুবিধা হয়ে যায়। আর এটা তো যে বাবা একটা আচার নিল, ম্যাঙ্গো আছে মনে হয়, ম্যাঙ্গো আচার। তো চলো পাঁপড় আছে। আর রাতের খাবারের জন্য আমি এখন রুটি করব, আর এদিকে তড়কা নিয়ে চলে এসেছি। এই যে দেখো তড়কা নিয়ে এসেছি, আর রুটি করব এখন রাতে। এই যে দেখো মুড়ি খেয়ে এখানে এই প্লেটটা রেখে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। আর রুটি রাতে রান্না কিছু শেয়ার করলাম না, তখন বাসনগুলো নিয়ে এসে এখানে রেখে দিয়েছি, উপর করা হয়নি। এই যে আলসেমিটা শুরু হচ্ছে না, মানে কিছুদিন পরপরই জানো তো কাজ করতে একদমই ইচ্ছে করছে না। তো চলো গুড নাইট সবাইকে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে গুড নাইট।